ভাই তোর যেন কইলাম যাও, এটা কই যায়? তোমার কথা কোন ড্রেসআপটা আমার মানে ভালো হইব একটু কমেন্ট করে দাও, তোমরা একটু কমেন্ট করে জানাও। একটু এই মাস্কটা পরে দেখি গাইস, চলো। মাস্কটা পরা হয় না এখন পর্যন্ত, তোমার মাস্ক শুনছি কিন্তু পরা হয় না। গাইস দেখো এই দুটো কিন্তু পুরো সেম, গাইস এই দুটো কিন্তু পুরো সেম, কিন্তু মানে একটুখানি উনিশ বিশ আছে। তার একটুখানি একটুখানি মাথায় এটা আছে এর জন্য।
হ্যালো, আর কি
হ্যাঁ বল বল। গাইস আমরা কিন্তু একটা লোন উলফ খেলবো, তারপরে কিন্তু আমরা টুর্নামেন্ট দিয়ে দেবো গাইস। তো লোন উলফের পর কিন্তু আমরা টুর্নামেন্ট দেবো গাইস।
তো তো এখন তো খারাপ খেলে না।
সবাই লাস্ট দেখো আমার কিন্তু এই মানে শুধু এটা শেষ হইব আর আমার এক টুর্নামেন্ট চলে আসবে। ওপি ওপি গাইস, তো সবগুলো একলাই খাইতেছে গাইস। গাইস এই এই লোন উলফের পর কিন্তু আমরা টুর্নামেন্ট দেবো একটা উইকলি গাইস। একটু আগে আমি মানে লাইভ স্ট্রিম শেষ হয়ে গেছে, কারণ আমাদের এখানে কারেন্ট চলে গেছিল তো গাইস, তাই আমার লাইভ স্ট্রিম থেমে গেছে গাইস। এরপর কিন্তু একটা টুর্নামেন্ট আছে গাইস, তো যাই হোক না, এখন এরপরে টুর্নামেন্ট আছে, লোন উলফটা শেষ হোক তারপর টুর্নামেন্ট দিয়ে দেবো আমরা আমাদের টুর্নামেন্ট।
Shit man. Guys, loan শেষ হলে কিন্তু আমার টুর্নামেন্ট দেবো। টুর্নামেন্টে কিন্তু উইকলি লাইভ থাকবে না আগের মতো, এবার থাকবে we main weekly, চারশো ডায়মন্ডের উইকলি এটা মাত্র সবাই। আর যারা যারা এখন লাইক করেন সবাই লাইক করে দাও, যারা যারা এখন লাইক করেন লাইক করে দাও কিন্তু গাইস। লাইক করে কমেন্ট করো, লাইক করো আর কমেন্ট করো গাইস। আমি পর্যন্ত কিন্তু কেউ লাইক করো না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দাও গাইস। জাতা মারে নাকি হেডশট মারে এটা বুঝতেছি না গাইস। কমেন্ট করো গাইস, যারা যারা দেখতেছো সবাই কমেন্ট করো, দেখি কারা কারা আমাদের লাইভ দেখতেছে। আর যদি লাইক করে না থাকো সবাই লাইক করে দাও, লাইক করে দাও। আর চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দাও গাইস, চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দাও। এখন গাইস লাইভে বসে আমার ওয়ান ট্যাপ লাগে না গাইস, গাইস লাইভে বসে আমার ওয়ান ট্যাপ লাগে না। এটা কি এর থেকে বড় অপমানের কিছু আছে? তুমি চান্দিটা বেশি বড় নাকি ছোট? ভাই যাদের চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে দাও গাইস, চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে দাও। অস্থির লাগতেছে না গাইস, মাথাটা সেই লাগতেছে। এই প্রথম আমি চান্দিটা বলে করে গেম প্লে করতেছে, কিন্তু মাস্কের সাথে চান্দির পরিমাণ মিলছে, পুরাই আগুন কাকে বলে। হুম আরে ভাই হুম ভালো ভালো। চান্দিনার বডিতে লাগে গাইস। এই ম্যাচ করে টুর্নামেন্ট গাইস।
গাইস যারা যারা এখন লাইক করে সবাই লাইক করে দাও, এই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও। গাইস আমাদের যে সময় ওয়ান কে সাবস্ক্রাইবার আর ওয়াচিং মানে আর্ন করা শুরু করবো ইউটিউব দিয়ে, ওই সময় কিন্তু আমাকে মান্থলি টুর্নামেন্ট রাখবো, দু তিনটা মান্থলি গিভওয়ে করবো কিন্তু গাইস, দুই তিনটা মানে পঁচিশশো পঁচিশশো মান্থলিতে কিন্তু সাড়ে সাতশো সাড়ে সাতশো করে দাম। দুইটা মান্থলি গিভওয়ে করবো গাইস, দুইটা বা তিনটা গাইস। চ্যানেল যদি নতুন হয় সাবস্ক্রাইব করে দাও গাইস। এই ফুল ড্যামেজ রে ভাই, ফুল ড্যামেজ, গুড গুড বডি লাগাইছে গাইস, একটা আমি শেষ। ভাই চ্যানেল নতুন থাকলে তুমি সাবস্ক্রাইব করে দাও, আর যে আমাদের লাইভ দেখে সে কিন্তু কমেন্ট করো, যারা যারা লাইভ দেখে সবাই কিন্তু কমেন্ট করে দাও। এই ম্যাচ পরে টুর্নামেন্ট গাইস, এই ম্যাচ পর কিন্তু টুর্নামেন্ট দিয়ে দেবো গাইস, এই ম্যাচ পর কিন্তু টুর্নামেন্ট গাইস। আমাদের মাস্টার ওয়েসের সাথে তুমি কাস্টম খেলবো বলো, তার সাথে দেখতে পারলে আর বলবো কি, তুমি কাস্টম খেলতে চাও মাস্টার ওয়েসের সাথে কমেন্ট করো, খেলতে চাইলে কমেন্ট করো। মাস্টার ওয়েস কিন্তু দুমদারাক্কা মারে গাইস, দেখার আগে দেখবো তোমার খুবই খুবই উড়ে গেছে। ও দেখো গাইস, দেখ আর তার কাছে কোবরে মানে খেলে ঠিক আছে, খেলার মুড থাকে সবসময় অস্থির খেলে গাইস। এই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও কিন্তু গাইস। আমাকে এই ম্যাচ পরে টুর্নামেন্ট গাইস, এই ম্যাচ পরে কিন্তু টুর্নামেন্ট গাইস। চলো কাস্টম কি টুর্নামেন্ট কি বানাবো কমেন্ট করো, তোমরা তোমরা কমেন্ট করো টুর্নামেন্ট কি দিব।
হ্যালো।
হ্যাঁ।
গাইস একটু পর কিন্তু টুর্নামেন্ট। গাইস চলো টুর্নামেন্টে পাস কিন্তু এখন দেওয়া হবে না। গাইস কার সঙ্গে কিন্তু স্নাইপার, অনলি স্নাইপার নেবা কিন্তু সবাই।
কবুতরের খাবার পানি দিয়ে বুঝছেন?
টুর্নামেন্ট বানিয়ে দিয়েছি গাইস, টুর্নামেন্ট কিন্তু বানিয়ে ফেলেছি। গাইস আইডি আমি বলে দিই, মুখে বলে দিই, nine seven eight three zero six zero eight, nine seven eight three zero six zero eight, এটা কিন্তু আমার আইডি, কাস্টম আইডি।
গাইস একটা কারণে কিন্তু একটুখানি মানে কাস্টমটা ব্যাক করছিলাম, কাস্টমটা তো রয়ে গেছে। কাস্টমার পাস কিন্তু মুখে বলে দেবো গাইস, কাস্টমার পাস মুখে বলে দেবো গাইস, কাস্টমার আইডি মুখে বলে দিচ্ছি। গাইস চলো না, তোমাদের আমি আইডি দিয়ে দিচ্ছি, আইডি কিন্তু কমেন্ট বক্সে পেয়ে যাবে, আইডি কিন্তু তুমি কমেন্ট বক্সে পেয়ে যাবে। হ্যাঁ ওয়ান ভি ওয়ান ভাই, আমি ওয়ান ভি ওয়ান করি না ভাই, আমি ওয়ান ভি ওয়ান করি না, কিন্তু আমি বট মানুষ, দেখবো কোথা দিয়ে জানি। আর লাইভ স্ট্রিমে আমি পাবো কোথায় গাইস, আমার লাইভ কোথায় ভুলে গেছি গাইস। গাইস যারা লাইভ স্ট্রিম দেখতে সবাই কমেন্ট করো, যারা যারা লাইভ স্ট্রিম দেখতে সবাই কমেন্ট করো, যারা লাইভ স্ট্রিম দেখতে সবাই কমেন্ট করো গাইস। টুর্নামেন্ট কিন্তু বানিয়ে ফেলেছি গাইস।
গাইস গাইস আইডি বলে দিই, nine seven eight three zero six zero eight, nine seven eight three zero nine seven eight three zero six zero seven eight. Guys সবাই উঠাও। গাইস যাও, পাসওয়ার্ড নো করে দিই গাইস, সবাই এসে বলো পাসওয়ার্ড নো করে দিই গাইস, পাসওয়ার্ড নো ভাই guys, password no guys, password no guys. Ibrahim সবাই তো কই দিস ইউটিউব গাইস। ইব্রাহিম যদি লাইভ দেখে থাকো এলে দ্রুত তুমি গিয়া মানে গেমে আসো, গেমে আসো। ইব্রাহিম যদি লাইভ দেখে থাকো গেমে আসো, মাস্টার ভয়েস। ইব্রাহিম তুমি সবাই বললে দিও যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, এই সবাই ইউটিউব যদি কেউ ইউটিউব
रुको जरा।
গাইস দেখি আমাকে সাবস্ক্রাইবার বাড়ছে গাইস, আমার কি এখন সাবস্ক্রাইবার বাড়ছে?
গাইস, টুর্নামেন্ট কিন্তু বাড়িয়ে ফেলেছে গাইস। যারা যারা আসো লাইভ স্ট্রিমে সবাই কমেন্ট করো গাইস। গাইস আজকে তো বেশি কোনো মানুষ পাচ্ছে না গাইস, আজকে বেশি পাচ্ছে না। আর দেখতেছি কারো আগ্রহ নাই আজকে টুর্নামেন্টটার। আজকে লাইভ স্ট্রিম একটুকু থাকুক, আমরা দেখি কালকে, কালকে শিওর আমরা একটি লাইভ স্ট্রিম আনবো। এতে তোমাদের আমাদের দুই তিন ঘন্টা দিয়ে একটা লাইভ স্ট্রিম করবো। আজকে।